পরমা প্রকৃতি দেবী তুমি মানবরূপিণী, রামকৃষ্ণ গতপ্রাণা সুখপ্রদায়িনী। শ্রীশ্রী মায়ের সিংহবাহিনী প্রচার। 1280 সালে কার্তিকের শেষে অসুস্থ শরীরে মাতা ফিরে যান দেশে। সেই বৎসর চৈত্র মাসে জননীর পিতা ইহলোক ত্যাগ মাতা শোকা, ইহলোক করে ত্যাগ মাতা শোকাহতা। থাকিতে চাহে না মন পিতৃদেব ঘরে, বৈশাখে ফিরে যান আবার দক্ষিণেশ্বরে। সেথা গেলে স্বাস্থ্য ভালো থাকিত না তাঁর, সেথা গেলে স্বাস্থ্য ভালো থাকিনতা, সেথা গেলে স্বাস্থ্য ভালো থাকিত না প্রায়। বর্ষাকালে ঘরে ঘরে হয় আমাশয়। মাতারে ধরিল রোগে একটি বৎসর, শম্ভুবাবু করে যত্ন চিকিৎসা বিস্তর। উপশম নাহি হল বদলাতে স্থান, 1282 সালে পিতৃগৃহে যান। সেথায় যাইয়া ব্যাধি বাড়ে পুনরায়, অস্থি চর্ম সার দেহ বুঝি প্রাণ যায়। নাকে কানে ঝরে রস শীর্ণ শরীর, চোখেতে নাহিক দৃষ্টি সদা বহে নীর। বার বার শৌচে যাওয়া শক্তি নাহি তাঁর, পড়িয়া রহেন তাই পুকুরের ধার। কিছুতে সারে না রোগ সবে ভয় পান, মাতারে লইয়া ধীরে দেবীস্থানে যান। সিংহ বাহিনীর মাড় বলে সর্বজনে, রোগ মুক্তি তরে হত্যে দেন সেই স্থানে। মায়ের পবিত্র চিত্ত ভক্তিপূর্ণ মন, একাগ্র অন্তরে লন দেবীর শরণ। মহাশক্তি ধরে মাতা আপনি জননী, তাহার ভক্তিতে টলে মা সিংহ বাহিনী। কুমারী বেশেতে আসি মাকে ডাকি কন, চোখে দাও লাউ ফুল সহিত লবণ। শ্যামা সুন্দরী মাতা শোনেন দৈববাণী, ওরে নিয়ে ঘরে চলে এসো এখুনি গো তুমি।
অসুস্থ কন্যারে তব রাখিও না ফেলে, ভালো হয়ে যাবে মেয়ে এ ওষুধ দিলে। স্বপনেতে শ্যামা দেবী ঔষধ পাইয়া আসিয়া মায়েরে যান ঘরেতে লইয়া। ঔষধ পেলেন যাহা দিলেন যতনে, নিরোগ হইল দেহ দৈবের বচনে। লাউ ফুলে করি রস ঘষিয়া লবণে, ফোঁটা ফোঁটা দেন মাতা আপন নয়নে। সেই রসে গেল কাটি চোখের ময়লা, দৃষ্টি তাঁর স্বচ্ছ হল দূরে গেল জ্বালা। লভেন সারদা দেবী নবীন জীবন, সিংহ বাহিনীর খ্যাতি শোনে সর্বজন। পবিত্র সে ধূলিকণা রাখিয়া কৌটায়, নিতেন জীবন ভোর পরম নিষ্ঠায়। ভক্তিমতী মাতা করেন দেবী জাগরণ, সে মহাভাগ্যের ফল লভে সর্বজন। তাই আজ বহু রোগী আরোগ্য আশায় জয়রাম বাটি হতে মাটি লয়ে যায়। লোভিয়া মানবী জন্ম দেবীর প্রচার, অতুলন সেই শক্তি সাধ্যকার আর। বিশ্বাসে লভয়ে ফল আচরি আপনি, শেখালে যে সর্বজীবে মা সারদা তুমি। আরও দেব মাহাত্ম্যের করিলে প্রকাশ, সরিয়া মহিমা তব স্মরণ করিয়া মহিমা তব মেটে নাকো আশ। ক্ষুদ্র লেখনী মোর ক্ষুদ্র মোর প্রাণ, পিপীলিকা সমচলি করি নাম গান। পিপীলিকা এক দানা খাদ্য মুখে ধরে, সঞ্চয় করে তাহা বর্ষাকাল তরে। তেমনি অভাগা আমি গাহি নাম গান, অন্তিমেতে দিও মাগো তব পদে স্থান।